গুড মর্নিং সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আশা করছি বন্ধুরা তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখছো প্লিজ লাস্ট অবধি ভিডিওটা দেখো, ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখানে বাবা মেয়ে মিলে টাইম কল থেকে জল নিচ্ছে পূজার জন্য, কারণ পূজার জল শেষ হয়ে গেছে আর ও স্নান হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে কি শনিবার। ও গেছিলো একটুখানি বাইরে জল ঢালতে, ওখান থেকে এসে জল নিচ্ছে। আর আমার তো এখনও স্নান হয়নি, তা আর সকালের জলটাই না টাইম কলে ভালো আসে, পরে না কেমন একটা ঘোলা ঘোলা আসে আর বা কখনো দেয়ই না, তাই সকাল সকালে জলটা নিলে ভালো হয়। আর এই সামনের পরিবেশটা আমার এতটা ভালো লাগে, মানে কি বলবো, আশা করছি তোমাদেরও ভালো লাগে। কারণ এই যে ভেবেছি আমি যতদিন শিলিগুড়িতে থাকবো এই বাড়িটাতেই ভাড়া থাকবো, কারণ এই বাড়ির যে সামনে উঠোনটা মানে আমার খুবই পছন্দ, ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ। তো আর চেঞ্জ করার ইচ্ছে নেই, কারণ একবার জানো ঘর চেঞ্জ করলে মানে কতটা যে ওটার মধ্যে পরিশ্রম হয়, আর ইচ্ছে নেই যে যেই কয়টা বছর আছি এখানেই থাকবো। তো মেয়ে এখানে দেখছে আজকে পাপা কেন ফুল নিল না, ফুল তো আগেই নিয়ে এসে।
মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দু তিন দিন থেকে না ব্লগটা বানানো হচ্ছে না ভালোভাবে, রেসিপি share করছি এইভাবে, আর একটু ব্লগ বানানো হচ্ছে না, তো ভাবছি আজকে একটুখানি ব্লগটা ভালো করে share করি তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে ও অফিস চলে গেল, আর হচ্ছে গিয়ে এখন আজকে তো মেয়ের স্যাটারডে বন্ধ, তো মেয়েকে এখন ব্রেকফাস্ট দেবো, তারপর আমিও করবো। তো চলো আলুর চচ্চড়ি বানিয়েছিলাম, মানে আলুর তরকারি, চলো দেখিয়ে দিই। এখানে এই যে আলুর চচ্চড়ি বানিয়েছিলাম, তো আবার আলুর তরকারিটা বললো আজকে আমি খাবো না, ছেলে ছেলেকে টিফিনে দিয়ে দিয়েছি। আর ও বললো যে আমি সবজি দিয়ে খাবো না আজকে, আমি দুধ দিয়ে খাবো। দুধ একটা কলা ছিল, দুধ রুটি কলা খেয়ে গেল। হ্যাঁ দিচ্ছি, দুধ রুটি কলা খেয়ে গেল। এখন মেয়েকে বলছে লুচি খাবে, ভেজে ওকে দিয়ে দেই, তারপর আমি করে নিয়ে তারপর অনেক কাজ আছে, কাজ করব। ফ্রিজটাও কালকে তো পরে ঠিক করে দিয়ে গেল, আর ওইটা পরিষ্কার করতে হবে, তো ওটা এখন পরিষ্কার করবো। আর জানালাটা খুলতেই পারি না, এতটা হাওয়া চলে আসে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে এই যে ফ্রিজের এগুলো বের করে নিলাম, মানে ফ্রিজটা এক দুদিন বন্ধ থাকলে না কেমন একটা নোংরার মানে গন্ধ একটা, তো এই জিনিস যে কটা ছিল বের করে নিয়েছি, আর এগুলোকে মেজে দেবো। সবজি রাখার ইয়েটাও মাজা হয়ে গেছে ঘষা, আর এই যে একটুখানি পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করে নিলে ভালো লাগবে। আর এখন জানো লাইটটাও ঠিক হয়ে গেছে, লাইটটা নষ্ট হয়েছিল, লাইটটাও ঠিক হয়ে গেছে। এগুলোকে একটু নামিয়ে নুমিয়ে একটু পরিষ্কার করে নেবো। এখানে সব কাজু ই মানে চিনিটাও রাখতে হয় ফ্রিজে, প্যাকেটটা এটা খোলা হয়নি, নইলে কি করবে পিঁপড়া আছে না, ফুটো করে পুরো চিনির ভিতরে ঢুকে যাবে। তো এই যেগুলোকে এখন সাফ সাফ করে নিই। ডিপ ফ্রিজ থেকে পুরো ক্লিন করতে হবে, ডিপ ফ্রিজটাও নোংরা হয়ে আছে। নোংরা হয়েছে মানে কি কালকে যে পরিষ্কার করেছিল, এই যে পিঁপড়াগুলো যে আছে সব এসে ঢুকেছে এটার মধ্যে।
তো দেখো ফ্রিজটা পুরো চকচকে ঝকঝকে করে নিলাম, কতটা ভালো লাগছে। পরিষ্কার থাকলে কতটা ভালো লাগে, কতটা নোংরা হয়েছিল এগুলো ঘষে মেজে মানে জলটাও শুকিয়ে গেছে। এই যে ঢুকে দিলাম, পাঁচ মিনিটের মধ্যে জল টেনে গেছে। একটু উপর করে রেখে দিয়েছিলাম। আর নিচের সবজি রাখা যে বাস্কেটটা ওইটার আনা হয়নি, ওইটা রোদ্রে দিয়েছি। আর এই পেপারটার মধ্যে আছে শাক, তাই ওটা ঢুকিয়ে রেখে দিলাম। এটাতে একটু দই আছে, এগুলো শেষ করে ফেলতে হবে। এটাতে আছে জিরে পেস্ট, আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের, এটাতে আছে খেজুর গুড়। তো এই যেগুলো, আর এখানে এই যে বাদাম টাদাম চিনি এগুলো রাখা হয়েছে। যাই হোক এখন পরিষ্কার হয়েছে না, বেশ ভালো লাগছে। এখন আটকে ফ্রিজটা চালু করি। তো দেখতে পাচ্ছ এই যে লাইটটাও জ্বলে গেছে, লাইটটা ঠিক হয়ে গেছে। কেমন হয়ে মানে নষ্ট হয়ে গেছিলো কতদিন হলো আমরা ভেবেছি লাইটটা বোধহয় নষ্ট হয়েছে, লাইটটা কোনো নষ্ট হয়নি। এই যে এখানে যে সুইচটা আছে, এই যে এই সুইচটা, এটা একটু গড়বড় হয়েছিল, তো ফাইনালি আজকে ঠিক হয়েছে। যাই হোক এখন লাইটটা জ্বললে ফ্রিজটার ভিতরটাও ভালো লাগে, তাই না? কি বলবো, কতটা যে বছর হয়ে গেছে ফ্রিজটার, তবুও চলছে। এখন আর নতুন কেনার কোনো দরকারই নেই আমাদের, কারণ আমাদের এদিক ওদিক যাওয়া আসা, এই জন্য ভাবছি যতদিন যাওয়া আসা আছে এই ফ্রিজটা শুধু চললেই হলো। যখন বাড়িতে একদম রিটায়ার্ড হয়ে যাবে তারপর নতুন তখন কিনবো, এটা আলাদা। কিন্তু টানাটানির সময় এই আর এখন আর ছোটো ফ্রিজ কেনার একদমই ইচ্ছে নেই, একটা বড় ফ্রিজ কেনার ইচ্ছে আছে। তো বড়োটা নিয়ে টানাটানিটা অনেকটাই মুশকিল। আর এটা যেহেতু ছোটো, তো এই জন্য এটা নিয়ে এদিক ওদিক আসা যাওয়া করা যায়। করছিল আর বলছিল যে এটা পুরানো ফ্রিজ জন্য ঠিক হচ্ছে, এটা যদি নতুন এখন যেগুলো নতুন বেরিয়েছে ওগুলো আর ঠিক হবে না, ওগুলো ওগুলো পুরোটাই চেঞ্জ করতে হবে। দেখো না পুরো ছাল ঠাল এগুলো উঠে গেছে। তো ওগুলো ওগুলো করতে হয়, ওগুলো না করলেও হয় না। আর ওগুলো করতে করতে বেজে গেছে পৌনে একটা বেজে গেছে। তো কী রান্না করবো ভাবতে ভাবতে সবজিও তো এই সবজি এই কটা সবজি আছে, তো তার কী হবে, ক্যাপসিকাম বিট শসা এগুলো আছে। কারণ কালকে সানডে, কালকে সবজি বাজার করতে হবে। আর ভাবলাম কী রান্না করবো তাড়াতাড়ির মধ্যে, তো এই যে এই যে এখানে বসিয়ে দিলাম খিচুড়ি। খিচুড়ি একটু তাড়াতাড়ি হবে, আর নিরামিষ রান্না তো কোনটা করব কোনটা খাবে কোনটা কেউ খাবে না, এই জন্য ভাবলাম একবার খিচুড়ি করি, সবাই খাবে। এক বেলারই করবো, অল্প করে করবো। ডালটা ভেজে নিচ্ছি। খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়ি বসিয়ে এখন আমি কাজ করতে পারবো, মানে আমার কাপড়গুলো ভিজানো আছে, কাপড়গুলোকে কেচে নেবো। তো এটা ডালটা সেদ্ধ হতে থাক, তারপর এসে অল্প একটু বলক উঠলে তারপর চালটা ছেড়ে দেবো। আর খিচুড়িটা হওয়ার সময় তো অতটা থাকতে হয় না, তো লাস্টের দিকে থাকতে হয়, প্রথম দিকে অতটা না থাকলেও চলে। তো কাপড়গুলোকে তাড়াতাড়ি করে কেচে নিই। এখন বাজে কয়টা, পাঁচটার উপরে হবে। আর হচ্ছে গিয়ে আজকে আর খিচুড়ি বানিয়েছি, এতটা টেস্টি হয়েছিল খিচুড়িটা, মানে কি বলবো। তার সঙ্গে বাঁধাকপি পকোড়াটা যে করেছিলাম এত ভালো হয়েছিল, কিন্তু ভেবেছিলাম ওদেরকে তো তাড়াতাড়ি করে খেতে দিয়েছি, তো ভেবেছিলাম যখন আমি খাবো তখন দেখিয়ে দেবো, আর আমি ভুলে গেছি। তারপর মনে হলো বাঁধাকপির বড়াটাও নিরামিষ, একদম পেঁয়াজ টেয়াজ ছাড়া এতটা টেস্টি হয়েছিল। আর বড়াটার সঙ্গে খিচুড়িটা মানে জাস্ট জমে গেছিলো। তো দেখাতে পারলাম না, ওইটা আর কি খারাপ লাগছিলো যে আমি এত সুন্দর টেস্টি জিনিসটা তোমাদের দেখাতে পারলাম না। খুব ভালো হয়েছিল খেতে জানো। যাই হোক, এখন একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, যা যা পোস্ট করার পোস্ট করেছি।
এখন কি শুয়ে থাকবো একটুখানি, সন্ধে লাগলে সন্ধে বাতি দেবো। তো চলো পরে কথা হচ্ছে। এখন বাজে ঘড়িতে পৌনে দশটা, আর ওখানে বসিয়েছি বিরিয়ানি, এগ বিরিয়ানি। তো রাত্রে বলছে একটুখানি বিরিয়ানি খাবে, তো এগ বিরিয়ানি বানিয়ে দিচ্ছি, কারণ কালকে রোববার তো, এই জন্য অতটা তাড়াহুড়ো নেই, একটু দেরি হলো কোনো ব্যাপার না। তো এখন এই যে মাত্র ভাপে বসালাম, কমসে কম পনেরো বিশ মিনিট তো হতেই দিতে হবে। আর এখানে বাসন আছে, বাসনগুলোকে মেজে নিই।
কালকে রাত্রে আর ব্লগটা শেষ করা হয়নি, তাই ভাবলাম এখন শেষ করে দিই। তো আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে আমার follow করে দিও, আর তোমরা একটা করে ভিডিওটা একটা করে like করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো সব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি আবার একটা নতুন সুন্দর vlog নিয়ে। টাটা।